আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, 3D foam panel. যারা 3D panel করতে চাচ্ছেন বা ফোমের স্টিকার করতে চাচ্ছেন, অবশ্যই ডিলাক্স ইন্টেরিয়রের মাধ্যমে কাজগুলো করে নিতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ইন্টেরিয়র কাজগুলো করতেছি। এগুলো যে ফোম জাতীয়, পিছনে স্টিকার জাতীয়, এবং আপনারা স্টিকারটা শুধু উঠায়া সেটিং করে নেবেন। এগুলো দেখতে কিন্তু অসাধারণ সুন্দর। আপনার সামনাসামনি সরাসরি না আসলে দেখবেন বুঝতে পারবেন না। এটা প্রতিটা পিস হিসাবে এটা 27 ইঞ্চি বাই 27 ইঞ্চি। এটার প্রাইস হচ্ছে 310 টাকা এক পিস। আমাদের কাছে অনেক কালেকশন আছে, আমরা কালেকশনগুলো দেখানোর চেষ্টা করছি। যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিবেন। এখানে আরেকটা মডেল 2024-এর, এটাও লেটেস্ট ডিজাইন। আপনারা চাইলে এই সুন্দর ডিজাইনটা মাত্র অনলি 310 টাকার ভিতরে নিয়ে সেটিং করে নিতে পারেন। এগুলো কোনো মিস্ত্রি লাগবে না, কোনো টেকনিশিয়ান লাগবে না। আপনারা যারা এগুলো করতে চাচ্ছেন অবশ্যই ডিলাক্সে আসতে হবে। এখানে নতুন আরেকটা কালেকশন, এটাও 3D foam panel বলে, ওয়ালপেপার বলে আর কি, মানে 3D foam জাতীয়। এটা ফোম জাতীয়। এটা যদি আপনারা সেটিং করেন দেওয়ালের আকর্ষণ সৌন্দর্য অনেক বৃদ্ধি পাবে। এখানে কিছু নতুন কালেকশন আসছে, যেগুলো মার্বেলের জাতীয় বা টাইসের পরিবর্তে করেন, এগুলো টাইসের পরিবর্তে করতে পারবেন। এগুলো অনেক সুন্দর, আসলে একটা ডিজাইন অনেক সুন্দর। এগুলো প্রতি পিস হিসাবে মাত্র 220 টাকা পিস, পার পিস। এটা 1 ফিট বাই 2 ফিট। আপনারা চাইলে সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো করে নিতে পারেন আমাদের মাধ্যমে। এখানে একটা মার্বেলের ডিজাইন। আসলে এগুলো এত সুন্দর, এত গ্লেজ, এবং আপনারা সরাসরি কাছে না আসলে বুঝবেন না এবং বুঝতে পারবেন না আসলে এটি কতটা সুন্দর। আমরা এটা সেটিং করে আপনাদের একটা ভিডিও দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।